জনপ্রিয় সিরিয়াল অনুপমাতে আজ বাপুজি আধিয়াকে জোর একটা থাপ্পড় মারে। আজ সঙ্গীত অনুষ্ঠানে আধিয়া সে বারবার বলতে থাকে শ্রুতি তার পপস আর তার জন্য তার বাবা মাকে ছেড়ে পাঁচ বছর ধরে সব কিছু করেছে, সে ফ্রেন্ডলি তার সাথে মিশেছে এবং সে বারবার অনুপমাকে অপমান করতে থাকে আর বলতে থাকে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার দিকে খেয়াল করতো না, সে তার নিজের সন্তানদের দিকে দেখতো, আমাকে একটুও ভালোবাসতো না, সেই জন্য সে তার মায়ের কালো মুখটা সে দেখতেই চায় না। বারবার বলতে থাকে তার কু নজর আছে, সে যেন এই পার্টি থেকে চলে যায়। এত অপমান সহ্য করতে না পেরে অনুপমা তার চোখের জল ফেলতে থাকে। এটা দেখে বাবুজির একদম ভালো লাগে না। এটা দেখে বাপুজি আধিয়াকে বলে, তুমি বড় হয়েছো কিন্তু তুমি কিছু শেখোনি, তোমার মা তোমার জন্য কী কী করেছে সেটা তুমি দেখছো না, তাকে অপমান করছো। অনুজ অনুপমার কষ্ট দেখে তার দিকে যেতে গেলে বারবার তাকে শ্রুতি আর আধিয়া নিজের কাছে টেনে নেয়। এবার শ্রুতি একটা এনগেজমেন্ট রিং বার করে একে একে পরাতে বলে।
অনুপমা সিরিয়ালের।
বাংলা আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে প্রেস করুন। Please please please.